রোজ সকালে ঘুম থেকে উঠেই একটাই চিন্তা, brekfast বা টিফিনে একঘেয়ে রুটি বা পরোটা ছাড়া কী বানাবো যেটা হেলদিও হবে, টেস্টিও হবে, আবার ঝটপট তৈরিও হয়ে যাবে। আজকে আমি সবুজ মুগ কড়াই আর রুটি তৈরি করার আটা দিয়ে এমনই একটা brekfast বা nasta recipe নিয়ে এসেছি যেটা খেলে সারা দিন তুমি এনার্জি পাবে। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হেলদি আর টেস্টি এই nasta recipe গুলো বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে সবুজ মুগ কড়াই নিয়েছি। এই মুগ কড়াইগুলোকে প্রথমে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর জলটা ঝরিয়ে আরও কিছুটা জল দিয়ে এটাকে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এটা সকালের brekfast এ যদি বানাও তাহলে আগের দিন রাতে ভিজিয়ে রাখবে, আর যদি ডিনারে বানাও তাহলে সকালে বা দুপুরে ভিজিয়ে দেবে।
আর হাতের সময় যদি একদমই কম থাকে তাহলে মুগ কড়াই বা মুগের ডালগুলোকে উষ্ণ গরম জলে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেও ভিজে যাবে।
আমি সকালে brekfast এর জন্য বানাবো, তাই আগের দিন রাতের বেলা মুগ কড়াইগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালে দেখাচ্ছি ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন কড়াইগুলো থেকে জলটা ভালোভাবে ছেঁকে নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সমস্ত কড়াইটাই আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে জল থেকে ছেঁকে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এই recipe তে মৌরিটা খুব ভালো একটা ফ্লেভার আনে। কিছুটা গাজরকে আমি এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই গাজরের টুকরোগুলো ভেজানো ডালের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম কিছুটা কুচানো আদা, একটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো দেবে। সাথে দিলাম একটা মাঝারি সাইজের টুকরো করা পেঁয়াজ আর 4 কোয়া রসুন। চাইলে কিন্তু এই পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও বানানো যাবে। এখন জল ছাড়া এগুলোকে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম স্মুথ করেই বানাতে হবে। দেখো এইরকম স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো পেস্টটাকেই আমি বড় বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর জুস। এখানে আমি একটা পাতিলেবুর অর্ধেকটা ব্যবহার করেছি। এই পাতিলেবুর জুসের বদলে চাট মশলা বা আমচুর পাউডারও হাফ চা চামচ দিতে পারো। সাথে দিলাম একদম মিহি করে কেটে রাখা কিছুটা কুচানো পেঁয়াজ আর দিলাম বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। এখন দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জোয়ান। জোয়ানটাকে এইভাবে দু হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। হাতের কাছে ভাজা জিরে গুঁড়ো না থাকলে কাঁচা জিরে গুঁড়ো দিলেও হবে। জোয়ানটা দু হাতের তালুতে খুব ভালোভাবে ক্রাশ করে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলোকে এই কড়াইয়ের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আটা অ্যাড করে একটা ডো বানিয়ে নিতে হবে। আর আটাটা একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে দিতে হবে, কারণ এই ডোটা বানাতে কিন্তু আমাদের কোনো জলের প্রয়োজন হবে না। এই মুগ কড়াই বা মুগের ডালের পেস্টটা দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তবে মাখতে মাখতে শেষে যদি দেখো যে আটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, মানে ডোটা একটু শক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে 2-1 টেবিল চামচ জল ব্যবহার করতে পারো। প্রথমে চামচের সাহায্যে আটাটাকে এই মুগ কড়াইয়ের পেস্টের সাথে অল্প একটু মিশিয়ে নিয়ে তারপর হাত দিয়ে ডোটাকে আমরা বানিয়ে নিচ্ছি। আর এখানে অল্প অল্প করে আটা অ্যাড করে ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। একটা মিডিয়াম সফট do আমরা বানিয়ে নিয়েছি। এই যে ডোটা ঠিক এই রকম হবে। এতক্ষণ আমরা এর মধ্যে কিন্তু কোনো রকমের তেলের ব্যবহার করিনি। এখন হাফ চা চামচ মতো তেল নিয়ে এখন ওই ডোয়ের ওপরটা আমরা একটু লাগিয়ে নিচ্ছি। এই যে তেলটা খুব ভালোভাবে ডোয়ের ওপরে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এখন আমি তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। আটাটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে এই 10 মিনিটের মধ্যে। আটাটাকে আর বেশি মাখার দরকার নেই। এখন এর থেকে নিজের পছন্দের মতো লেচি কেটে নিতে হবে। আমি এখানে যে পরোটাগুলো বানাবো এগুলো ছোট সাইজই বানাবো, তাই খুব বড় কিন্তু লেচি কাটছি না, মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের খুশি মতো সাইজের লেচিগুলোকে তৈরি করে নিতে পারবে। দেখো আমি সব লেচিগুলোই কেটে নিয়ে এইভাবে গোল করে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিতে হবে। তার জন্য অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে একটা লেচি নিয়ে এইবারে বেলে নিতে হবে। আর রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা বাড়িতে যেভাবে নর্মাল পরোটা বানাই সেই রকম থিকনেস রেখেই রুটিটা বেলে নিতে হবে। এই যে পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এইভাবে বাটিটা ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে গোল হয়ে তৈরি হবে। এইভাবে কোনো প্লেট বা বাটি দিয়ে কেটে নিলে পরোটাগুলো এক সাইজের হবে আর দেখতেও গোল হবে।
আর সাইডের এই বাড়তি অংশগুলো অন্য একটা লেচির মধ্যে লাগিয়ে নিয়ে বেলে নিলেই হবে। যেহেতু আমরা পরোটাটাকে ঝুড়ো আটা দিয়ে বেলেছি, তাই এইভাবে অতিরিক্ত আটাটা ঝেড়ে নিতে হবে। এইবারে আমরা পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটা যখন হালকা গরম হয়েছে তখন এই বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন মাঝারিতে রাখতে হবে। কয়েক সেকেন্ড পরে পরোটাটাকে উল্টে দিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এটা ভাজার জন্য তোমরা বাটার, তেল বা ঘি যেটা খুশি ব্যবহার করতে পারো। তবে বাটার দিয়ে ভাজলে পরোটাগুলো খুবই হেলদি হবে। এছাড়া বাচ্চারা বাটার দিয়ে তৈরি জিনিস খেতে খুবই পছন্দ করে। এখন দু সাইডটাই এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে।
পরোটাগুলো যেহেতু আটা দিয়ে তৈরি তাই খুবই নরম হয়, তবে তোমরা যদি একটু ক্রিস্পি করে বানাতে চাও তাহলে ডোটা মাখার সময় 2 টেবিল চামচ সুজি দিয়ে দেবে আর ভাজার সময় লো টু মিডিয়াম হিটে ভাজবে, তাহলে পরোটার ওপরের পোর্শনটা খুব ভালো ক্রিস্পি হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের প্রথম পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমরা এটাকে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। এই পরোটাগুলো যেহেতু সবুজ মুগ কড়াইতে বানানো হয়েছে তাই খুবই হেলদি একটা recipe. আর এই পরোটাগুলো খেলে কিন্তু সারাদিন এনার্জিতে ভরপুর থাকবে। এই recipe টা brekfast এ, বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে, বড়দের অফিসের লাঞ্চ বক্সে অথবা ডিনারে বানিয়ে নিতে পারো। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন recipe র ভিডিও আপলোড করে থাকি। এই রকম recipe র ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।